আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ এইচএসসি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার একটি সাবজেক্ট হচ্ছে আইসিটি। আজকে আইসিটি সাবজেক্ট তৃতীয় নম্বর চ্যাপ্টার দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের একটা টপিক আলোচনা করার টপিক কিভাবে ডি মর্গান উপপাদ্য প্রমাণ করতে হয়। আজকে তিন চলক বিশিষ্ট ডি মর্গান উপপাদ্য আমি দেখাবো দেখাবো তিন চলক। চলো শিক্ষার্থী, কথা না বলে আমরা সমাধান করি। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে আছে তিন চলক ডি মর্গানের উপপাদ্য প্রমাণ করো। এখানে মান দেওয়া আছে, এক নম্বর আছে A plus B whole not equal to A not B not C not. দ্বিতীয়টা আছে A B C whole not A not plus B not plus C not. তো শিক্ষার্থীবৃন্দ, এখানে এক নম্বরটার মান, এটার উত্তর এটা তো সমান হতে হবে, এটার মানটা এটার মধ্যে সমান হতে হবে। চলো শিক্ষার্থী, গড়টা আমরা আগে আঁকি। এই যে তিন চলকের ডি মর্গান উপপাদ্য ছকটা একটু খেয়াল করো। আমরা গড় রাখলাম। এবার গড়টা কিভাবে আঁকতে হয় তোমরা একটু লক্ষ্য রাখো। যেহেতু এখানে চলক তিনটা আছে এ বি সি, এটি লিখতে হলে আগে সিঙ্গেল করে লিখতে হইব এ বি সি, আমরা আগে লিখে নিলাম। ঠিক আছে শিক্ষার্থী, এ বি সি আমরা লিখে নিলাম। এবার গড়টা কিভাবে সাজায়, এন আছে A plus B plus C whole not. এটা ফুলটা তুলতে হলে আগে এই হোল not ছাড়া তুলতে হবে। আগে এই হোল not ছাড়া A plus B plus C, পরে কি ফুলটা তুলবা A plus B plus C. অর্থাৎ শিক্ষার্থীবৃন্দ, এই পুরা মানটা ফুল তুলতে হলে আগে এই হোল not ছাড়া পরে এটা। আবার দ্বিতীয়টা এই ফুল মানটা তুলতে হলে আগে সিঙ্গেল করে লিখতে হবে A not B not C not. Okay, তারপর আমি এই মানটা যেমন আছে হুবহু আমরা তুলে দেব A not B not C not. ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এবার এটা চলে আসে তিন নম্বরটা। এটা ফুল লিখতে হলে আগে এই নট ছাড়া লিখতে হবে, আগে নট ছাড়া, তারপর গিয়ে যে এটা ফুল তুলে দিব A B C whole not. তারপর এটা যা আছে আমরা তাই লিখবো, এ not plus কি বি not plus কি সি not. ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, গড়টা দেখতে পাচ্ছ, আমরা গড়টা সাজাইছি। এবার আমরা উপপাদ্য প্লট করব। তো শিক্ষার্থীবৃন্দ, একটা কথা মনে রাখতে হবে, চলক যদি কখনো তিনটা হয় তো গড় হবে না আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো চলক তিনটা হলো গড় হবে আপনার আটটা, এটা মনে রাখতে হবে। এবার চলো আমরা বাইনারি পদ্ধতিতে কিভাবে সমাধান দেখাবো। প্রথমত এর মান প্রথম চারটা জিরো, পরে চারটা কি ওয়ান, পরে দুটা করে কমায়, দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, তারপর একটা করে কমাবে, একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এবার খেয়াল করো A plus B plus C এর মান মানে এখানে দেওয়া আছে, বি এর মানও আছে সি এর মানও আছে, মাঝখানে প্লাস, তো তিনটা শূন্য যোগ করলে শূন্য, শূন্যর সাথে যত ওয়ানই থাক যোগ করলে কি ওয়ানই হবে, যত শূন্য ওয়ান থাক সব one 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 one, তিনটা ওয়ান যোগ করলে ওয়ানই হবে। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো এটার মান এটা সমান, উপরে কি আছে হোল not আছে, নট থাকার কারণে এটা বিপরীত উল্টা দেবে, জিরোটা ওয়ান আর ওয়ানটা জিরো, ওয়ানগুলো যত আছে কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। কেন হচ্ছে? ওই হোল নোটের কারণে। অর্থাৎ হোল নোট থাকলে জিরোটা ওয়ান আর ওয়ানগুলো হইব জিরো। এবার শিক্ষার্থী এটা এ, এর উপর নট আছে, এর মানে এখানে আসবে, এই যে জায়গায় চারটা জিরো আছে চারটা ওয়ান হয়ে যাবে। কেন হবে? না নট আছে, আর চারটা ওয়ান কি জিরো হয়ে যাবে। বি এর মান মানে একই, ওই নট থাকার কারণে শূন্যগুলো কি ওয়ান, ওয়ানগুলো শূন্য, শূন্যগুলো ওয়ান, ওয়ানগুলো শূন্য। সি এর মান মানে এখানে one zero one zero one zero one zero. ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো A not B not C not, এটা গুণাকার আছে, তিনটা ওয়ান গুণ দিলে কি ওয়ানই হবে, আর শূন্যর সাথে যত ওয়ানই থাক গুণ দিলে শূন্যই হবে, সব শূন্য। তুমি দেখো শূন্যর সাথে ওয়ান আছে, সব শূন্য। ঠিক আছে, অর্থাৎ আমার পরটা এটার মান আর এটার মান মিলে গিয়েছে, আমরা একটা তীর চিহ্ন প্লট করে দিলাম। তো শিক্ষার্থীবৃন্দ দেখতে পাচ্ছ আমার এই মানটা কিন্তু মিলে গেছে, এই যে সম্পূর্ণ এই মানটা মিলে গেছে। এবার দ্বিতীয়টা আসো, এ বি সি এর কোনো নট নাই, এর মান এ বি সির মান এখানে দেওয়া আছে, এটা গুণাকার আমরা জানি। তো তিনটা শূন্য গুণ দিলে শূন্য, শিক্ষার্থীবৃন্দ শূন্যর সাথে যত ওয়ানই থাক গুণ দিলে কি হয়ে যাবে? শূন্যই হবে, শূন্য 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 শূন্য, আর লাস্টে তিনটা ওয়ান আছে, ওয়ান একে ওয়ান। এবার শিক্ষার্থীবৃন্দ এটার মান এটা সমান, উপরে কি আছে? হোল not আছে, হোল not থাকার কারণে শূন্যগুলো কি হবে? জিরো, ওয়ান গুলো শূন্যগুলো ওয়ান হয়ে যাবে, সব ওয়ান ওয়ান আর ওয়ানটা কি জিরো। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, আবারও বলি এটার মধ্যে সমান, এটা হোল নোট আছে, এটা থাকার কারণে এই শূন্যগুলো কি গেছে ওয়ান আর ওয়ানটা শূন্য। এবার শিক্ষার্থীবৃন্দ A not B not C not, A নোটের মান এখানে আছে, বি নোটের মান এখানে আছে, সি নোটের মানও এখানে দেওয়া আছে। তো এখন আমরা যোগ করে তিনটা ওয়ান যোগ করলে কি ওয়ান, শূন্যর সাথে যত ওয়ান থাকবে ওই ওয়ানগুলো যোগ করলে ওয়ানই হবে, সব ওয়ান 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 ওয়ান, আর তিনটা শূন্য যোগ করলে কি শূন্য। অর্থাৎ শিক্ষার্থীবৃন্দ এইটার উত্তর এটা সমান হতে হবে, আমার কিন্তু এই মানটা চলে আসছে, দেখো এটার মানও প্লট হয়ে গিয়েছে। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ আমি এটা কিভাবে সলিউশন করছি। তোমরা যারা শিক্ষার্থী আছো এই উপপাদ্যটা বাসায় প্র্যাকটিস করো, আশা করি তোমাদের অনেকটা উপকারে চলে আসবে। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো শিক্ষার্থীবৃন্দ আছে এই পর্যন্ত থাকবে আমি Mamun Sir, আগামী ক্লাসে আইসিটি বিষয়ে নতুন কোনো টপিকস নিয়ে এই হাজির হবো। আজকে পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।